শিলিগুড়ি করিডোর, যা চিকেন নেক নামে ভারতীয় উপমহাদেশের একটি সরু ভূখণ্ড, এই করিডোরকে ঘিরে ভারতের দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে। কেন এই করিডোর এত গুরুত্বপূর্ণ? শিলিগুড়ি করিডোর ভারতকে উত্তর পূর্বাঞ্চলের ষাটটি রাজ্যের সাথে সংযুক্ত করে রেখেছে। এই শিলিগুড়ি করিডোরটি মাত্র বাইশ কিলোমিটারের, তাই ভারতের জন্য এই শিলিগুড়ি করিডোরটি খুবই গুরুত্বপূর্ণ একটি জায়গা।
উনিশশো সাতচল্লিশ সালে ভারত বিভাজনের পর এবং তার পরবর্তী সময় কূটনৈতিক সামাজিক সিদ্ধান্ত এই করিডোরকে এমন একটি গুরুত্বপূর্ণ পয়েন্টে পরিণত করেছে। ভারতের সাথে স্বাধীনতার পর এবং চীনের সাথে সম্পর্কের কাটা পড়ার সময় এই সরু করিডোরটি ভূমিকা ক্রমশই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। শিলিগুড়ি করিডোর ভারত এবং চীনের মধ্যে একটি গুরুত্বপূর্ণ, যা ভারতের জন্য কৌশলগতভাবে অত্যন্ত সংবেদনশীল। যদি শত্রুপক্ষ এই করিডোরকে দখল করে, তাহলে ভারতের উত্তর পূর্বাঞ্চলে যে সাতটি রাজ্য রয়েছে, যা সেভেন সিস্টার নামে পরিচিত, সেই সাতটি রাজ্য ভারতের যে মূল ভূখণ্ড রয়েছে সেই মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু তাই নয়, এই করিডোরের পূর্ব দিকে রয়েছে নেপাল, পশ্চিম দিকে রয়েছে ভুটান এবং এর কাছাকাছি রয়েছে বাংলাদেশের সীমান্ত, যার ফলে এই অঞ্চলটি আন্তর্জাতিক রাজনীতির কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। শিলিগুড়ি করিডোরের ভূকৌশলগত গুরুত্বের কারণে ভারত এখানে সর্বদা সতর্ক থাকে। চীন এবং পাকিস্তানের যৌথ সামরিক মহড়া এবং সীমান্তের ক্রমাগত উত্তেজনার কারণে এই করিডোরটি ঘিরে ভারতের দুশ্চিন্তা দিন দিন বেড়েই চলেছে। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করে, যদি শিলিগুড়ি করিডোর শত্রুপক্ষরা আক্রমণ করে, তবে ভারতের জন্য সেটি একটি বড় হুমকি হয়ে দাঁড়াবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত মহাদেশ বিভাগের পর শিলিগুড়ি করিডোর তৈরি হয়। ব্রিটিশ শাসন আমলে এই অঞ্চলটি পূর্ব বাংলা, যা বর্তমানে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের মধ্যে সংযোগ রক্ষা করেছিল। কিন্তু ভারত ভাগের পরবর্তী সময়ের সীমানা পুনর্নির্ধারণের ফলে এই করিডোরটি সৃষ্টি হয়। বর্তমান সময়ে শিলিগুড়ি করিডোর নিয়ে ভারতের নীতি নির্ধারকের মধ্যে উদ্বেগ বেড়েছে। এই করিডোরের নিরাপত্তা নিশ্চিতের জন্য ভারত তার সামরিক এবং কূটনৈতিক প্রয়াস বাড়িয়েই চলছে।